এর থেকে কম দাম আমার মনে হয় ভাই সারা বাংলায় কোথাও দিতে পারবে না,
এর থেকে কম দাম আর কোথাও নেই।
কোথাও নেই ভাই। দাম দিব ভাই, যদি গাভী বাচ্চা যদি কাটেও বিক্রি করে দাও তাও কোনোদিন তার টাকা হারাবে না ভাই,
যে মানে যে দামে আজকে গাভী ভিডিও থাকবে আলাদা আলাদা করে বিক্রি করে দিলেও লস হবে না কখনো।
টাকা হারাবে না। জি জি ভাই, দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই দাম চাইলে দুই লাখ, জি দাম চাইলে দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া যায় ভাই, জায়গা আছে, কিন্তু এক রেট থাকবে দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো, জি জি দুই লক্ষ পনেরো পাচ্ছে বাচ্চা সহ বিশ লিটার দুধের জেনুইন গ্যারান্টি।
জি জি ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি ঈশান ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর ঈশান ডেয়ারি ফার্ম মালিক ঈশান ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থেকে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে ঈশান ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। ঈশান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুই ভাই তো বিক্রি করে থাকেন, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবো।
জি জি ভাই। ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি ভাই। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামার।
জি ঠিকানা মূলত তো গাভী গরুটা নিয়ে বেশি কাজ করে থাকেন।
জি জি ভাই, আমার কাছে সাইওয়াল, ফিজিয়ান, জার্সি সব রকম গাভী ভাই পাবে, বুঝছেন।
জি কথায় যেহেতু গাভীর বিক্রয় কেন্দ্র, গাভীর যেগুলো জাত যার যে জাতের দরকার এখান থেকে নিতে পারবে।
জি জি ভাই।
নতুন করে কালেকশন আছে কতগুলো
ভাই আজকে কালেকশনে আছে ছয় সাত পিস আছে ভাই, বুঝছেন। এর মধ্যে তিনটা দেখাবো ভাই, তিন জি ভাই স্যাম্পল হিসাবে তিন পিস দেখাবো।
দেখাবো? কয় স্যাম্পল হিসেবে তিন পিস।
এর মধ্যে যে দাম দিব ভাই, যদি গাভী বাচ্চা যদি কাটেও বিক্রি করে দাও তাও কোনোদিন তার টাকা হারাবে না ভাই,
যে মানে যে দামে আজকে গাভী ভিডিও থাকবে আলাদা আলাদা করে বিক্রি করে দিলেও লস হবে না কখনো।
টাকা হারাবে না। জি জি ভাই।
কি কি জাতের গরু থাকবে এগুলো?
ভাই আজকে দেখাবো এক পিস জার্সি ভাই, আর দুইটা দেখাবো ব্রাহ্মা ক্রস বিটের সায়ল গাভী ভাই।
যে মানে বাচ্চা সহ জাতুনের গাভী থাকবে দুই পিস, একটি থাকবে জার্সি গাভী।
জি জি ভাই।
কি কি সুযোগ সুবিধা পাবে এগুলো?
ভাই সুযোগ সুবিধা বলতে দর্শক এসে আমার বাসায় এসে সরজমিনে এসে দেখে শুনে গাভী নিতে পারবে ভাই।
দুধের গাভীগুলো দুধ দেখতে পারবে বা বাদ বাকি যেগুলো যা দেখার দরকার এখানে আসলে সকল কিছু দেখার সুব্যবস্থা আছে।
জি জি ভাই।
তার জন্য আজকের কালেকশনে যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি জি ভাই দেখান।
শান ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা একটা সাইওয়াল গাভী ভাই।
গাভীর জাতমান হবে শাহিওয়াল।
জি জি ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা?
দাঁতে আছে ভাই দুইটা।
দাঁত বয়স দুইটা।
জি জি আছে ভাই, বাচ্চা সহ গাভী ভাই।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
ভাই প্রথম বাচ্চা দিয়েছে, আবার গাভী সিমেন্ট দেওয়া আছে।
দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা আছে প্রথম টাইমের এবং সেকেন্ড টাইমের মতো গাভী আবার প্রেগনেন্ট হয়ে গেছে।
জি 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 ভাই।
ফার্স্ট টাইমের সঙ্গে কি বাচ্চা?
ভাই ফার্স্ট টাইমে ষাঁড় বাচ্চা আছে ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ দেখার মতো একটা বাচ্চা, ভালো গরুদের বাচ্চা।
ভাই বাচ্চার বয়স আজকে সাড়ে তিন মাস ভাই।
বাচ্চার বয়স সাড়ে তিন মাস।
আসলে দর্শক দেখান যে ভাই অরিজিনাল ব্রাহ্মা ক্রসবিডের যে বাচ্চাগুলা হয় সেগুলা কোনগুলা দর্শক দেখান।
জি জি, মানে ক্রস ব্রাহ্মা কি কি জাতের যে কি তা নেবে সে দেখে নেবে। বাচ্চাটা একটা কোয়ালিটিফুল বাচ্চা, যেমন নাভি, কম্বল, চোট এবং বডি গ্রোথটা আসলে এখনই অনেক সুন্দর আসছে।
জি জি ভাই, সাড়ে তিন মাস ভাই।
বয়স হয়েছে মাত্র সাড়ে তিন মাস। গাভী আবার প্রেগনেন্ট আছে কত দিনের?
গাভী আছে প্রায় দুই মাস, এখনো হয়নি, প্রায় দুই মাসের মতোই আর কি।
দুই মাস।
জি ভাই, চেক গ্যারান্টি এখন যে দর্শক নেবে সে ভাগ্যের উপর নেবে ভাই।
চেকের কোনো গ্যারান্টি থাকবে? প্রেগনেন্টের কোনো গ্যারান্টি নাই। এক কথায় গাভীর দাঁত বয়স,
না ভাই, এখন একটা গাভী যখন চেক দেওয়া হয় তখন তিন মাসের আগে চেক দেওয়াটা ঠিক না।
জি জি,
আমি এজন্য বলতেছি যে নেবে ভাই সে ভাগ্যের উপর ডিপেন্ড করে নেবে।
এক কথায় কপাল ধরে নেবেন। মনে করেন গাভী এখন প্রেগনেন্ট নাই, এখন দেখে নেবেন।
জি ভাই।
দাঁত বয়স, গাভীর সুস্থতা, বাচ্চার সুস্থতা।
জি জি ভাই।
দাঁত বয়স বলছেন দুইটা, সঙ্গে ছিল বাচ্চা ষাঁড় বাচ্চা সাড়ে তিন মাসের, এবং গাভী আবার বলছেন সিমেন্স দেওয়া আছে দুই মাসের।
জি জি ভাই।
দুধ কি পাওয়া যাবে?
ভাই দুধ আমি বর্তমান তিন চার কেজি করে দহন করে আর বাচ্চা দিয়ে খাওয়া যায় ভাই।
এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে প্রতি বছর। সঙ্গে যে বাচ্চা আছে চাইলে এর থেকে ভালো বীজ দিলে এর থেকে ভালো বাচ্চা আশা করা যায় এখান থেকে।
জি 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 ভাই, এবারও ব্রাহ্মা ক্রসবিডেরই বীজ দেওয়া আছে।
যেহেতু দাঁত বয়স ছিল দুইটা, লং প্রজেক্ট কাজ করতে পারবে। যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তাদের জন্য কোয়ালিটি ফুল গাভী, যেমন সঙ্গে একটা ভালো বাচ্চা আছে।
জি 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 ভাই, এসব গাভী নিয়ে যদি খামারি মানে দর্শক অনেক খামারি বলে ভাই গাভী কিনলে গাভী কিনে লস হচ্ছে, গাভী কিনে প্রতারণা হচ্ছে, লস হচ্ছে।
জি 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 জি
ভাই আপনারা যে এসব জাতমান এসব বাচ্চা দেখে এসব জাতমান দেখে গাভী কিনেন, সেক্ষেত্রে কোনোদিন লস হবে না ভাই, লাভ ছাড়া লস হবে না গাভী যদি মারা না যায়।
জি, সেক্ষেত্রে আর লস হবে না। গাভী বাচ্চা আলাদা আলাদা করে বিক্রি করে দিলেও দেখা যাবে চালান দাম চলে আসবে।
জি জি ভাই।
এখনকার দাম রাখছেন কেমন?
ভাই এখন দাম থাকবে একদম চিপস রেট ভাই। দাম চাইলে দুই লক্ষ দশ হাজার দেওয়া দেওয়া যায়, কিন্তু এক দাম থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
জি একদম এক লক্ষ পঁচাশি। ক্রস ব্রাহ্মা সার বাচ্চা সহ দুই দাঁতের একটা শাহিওয়াল গাভী, গাভী আবার প্রেগনেন্ট আছে দুই মাসের, তবে প্রেগনেন্ট তার গ্যারান্টি নেই, দরদামের সুযোগ আছে।
জি জি ভাই। না ভাই। জি জি না ভাই, এখানে দর দামের সুযোগ নাই, এক রেট দিলাম ভাই। দাম চাইলে দেখেন গাভী দুইশো বিশ দাম চাইলেও ভাই পাটি স্টিল দাঁড়ায় থাকবে।
দাম চাইলে আপনার গাভী দুই লাখ তিন লাখ টাকা চাইতে পারেন, তবে যেটা চাওয়া দাম এক লক্ষ পঁচাশি।
জি জি ভাই।
ভিডিওর এক নাম্বার।
জি জি ভাই, এক নাম্বার।
আর আজকে ভিডিও দুই নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এক এবং দুই দুইটা একই কোয়ালিটির গাভী। এটা কি জাতমানের?
জি জি ভাই, এটাও একটা সাইওয়াল গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি, এটাও ভাই দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা। দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
ইনশাল্লাহ ভাই, দর্শক আমার এখানে আসবে, আইসি সরজমিনে আইসি দেখে শুনে নিয়ে যাবে ভাই।
দাঁতটা যাচাই করে নিতে পারবে। আছে কি অবস্থা এটা?
জি ভাই, এটা হচ্ছে বাচ্চা সহ আর ধরেন দেড় মাস ধরে সিমেন্ট দেওয়া আছে ভাই।
দুইটি গাভী দেখানো হচ্ছে পরপর, দুইটিরই থাকবে দুই দাঁত করে, দুইটির জাতমানি শাহিওয়াল।
জি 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 ভাই,
দুইটি গাভীর বাচ্চা আছে সঙ্গে এবং প্রেগনেন্ট আছে কিছুদিনের, তাই প্রেগনেন্টের গ্যারান্টি থাকবে না।
জি জি ভাই। না ভাই, প্রেগনেন্টের কোনো গ্যারান্টি দেবো না ভাই, এটা ভাই ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা এখন? সঙ্গে এটারও ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ এটা একটা কোয়ালিটিফুল বাচ্চা। দুইটা গাভীর বাচ্চা দেখার মতো।
জি জি ভাই, বাচ্চার বয়স এটা ভাই তিন মাস।
বাচ্চার বয়স তিন মাস, এখনই নাভি কম্বল চোট এবং কালারটা যেটা লাল কালার স্পেশাল।
জি দর্শক দেখান ভাই, হান্ড্রেড যে ব্রাহামা ক্রসবিটার যেগুলা হয় সেইগুলোর মধ্যে এক পিস ভাই, দুইটা বাচ্চা দেখালাম, দুইটা যে কি কোয়ালিটির বাচ্চা দর্শক দেখান।
জি, দুইটি কোয়ালিটিফুল বাচ্চা বড় করতে পারলে ভালো ডিমান্ডে বিক্রি করা যাবে।
জি জি ভাই।
দুধ কি পাওয়া যাবে প্রথম বিয়ানের?
ভাই প্রথম বিয়ানে মোটামুটি চার পাঁচ কেজি দুধ দহন করতে পারবে আর বাচ্চা দিয়ে খাওয়াইতে হবে। দর্শক দেখান ভাই, যে বাচ্চা এর পর্যাপ্ত পরিমাণ যদি এক দুই কেজি বাসায় খাওয়ার জন্য দহন করে যদি বাচ্চা দিয়ে খাওয়া যায় ভাই, এক বছর পর দেখা যাচ্ছে গাভী বাচ্চা যে টাকা দিয়ে নেবে খালি বাচ্চা বিক্রি করবে ওর থেকে বেশি টাকা।
জি জি, সেক্ষেত্রে গাভী হয়ে যাবে ফিরে।
জি জি ভাই,
দর্শকরা যারা এই ধরনের গাভী নিতে চাচ্ছেন এগুলো থেকে দুধের আইডিয়া নেওয়া যাবে না। মূলত যদি চান বাসায় খাওয়ার মতো কিছু দুধ নিতে পারবেন এবং চাইলে প্রতি বছর শেষে এই ধরনের একটা করে বাচ্চা এখান থেকে নেওয়া সম্ভব।
জি জি ভাই, জি ভাই।
প্রেগনেন্টের কোনো গ্যারান্টি থাকতেছে না দুইটার। এটার সিঙ্গেলের দাম রাখছেন কেমন?
ভাই এই গাভীটার দাম থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, ফিক্সড রেট।
এক লক্ষ পঞ্চান্নতে শাহিওয়াল গাভী, দাঁত বয়স দুইটা, সঙ্গে পাচ্ছে ক্রস বামার একটা ষাঁড় বাচ্চা, আবার প্রেগনেন্ট বলছেন দুই মাস।
জি ভাই, আসলে দেড় মাস আছে, ওইটা আছে দুই মাস, এটা আছে দেড় মাস ভাই। দর্শকের আসলে দেখান, এর থেকে কম দাম আমার মনে হয় ভাই সারা বাংলায় কোথাও দিতে পারবে না,
যে এর থেকে কম দাম আর কোথাও নেই।
কোথাও নেই ভাই। এটা দেড় মাসে প্রেগনেন্ট সহ একটা তিন মাসে বাচ্চা, বাচ্চাটা দর্শক দেখান একশো কেজির উপরে ওয়েট আছে
শুধু এই বাচ্চাটা এখন বাজারে আলাদা বিক্রি করলে কেমন দাম হবে? তাও
ভাই। বাচ্চাটা আলাদা বিক্রি করলে তাও লাখের কাছাকাছি বিক্রি করা যাবে।
লাখের কাছাকাছি।
জি জি ভাই,
গাভীর দাম পড়ে থাকে মাত্র পঁচপান্ন হাজার করে।
মাত্র পঁচপান্ন হাজার করে দর্শক দেখান।
সেক্ষেত্রে হিসাব ওঠা না, সব মিলে প্যাকেজের দাম এক লক্ষ পঁচপান্ন।
জি জি ভাই,
যেহেতু এই দুইটা দেখাচ্ছে একই কোয়ালিটির গাভী, দুইটার বাচ্চা মাশাআল্লাহ একই কোয়ালিটির, এই জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
জি জি ভাই। ভাই সুযোগ সুবিধা বলতে দূরাধরি যদি দর্শক নেয় সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়া অর্ধেক দিয়ে দিব ভাই।
সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে।
জি জি ভাই,
ভিডিওর দুই নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার, মূলত আমরা এই তিন পিস গাভী দেখাবো।
জি জি ভাই।
কালারটা হচ্ছে কফি কালার, এটা কি জাত মানের?
এটা ভাই একটা ইন্ডিয়ান জার্সি গাবি ভাই,
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি ভাই।
দাঁত বয়স কয়টা?
দাঁতে আছে দুইটা ছিল আর দুইটা ভেঙে ভাই চারটা হয়েছে
চার দাঁত, একটা ডবল বডির গাভী। এখন আছে কি অবস্থায়?
ভাই। এখন আছে বাচ্চা সহ গাবি ভাই।
তিনটে গাভী দেখাচ্ছি, তিনটেই থাকবে বাচ্চা সহ। এটা বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
জি জি ভাই। ভাই এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, প্রথম একটা দিয়েছিল এবার একটা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা হলো?
সাথে আছে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী। এই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে চার দিন ভাই।
মাত্র চার দিন।
জি
চার দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
ভাই, বর্তমান আমি আঠারো উনিশ এরকম টানতেছি ভাই, আমি আশা করি বাইশ তেইশ দুধ থাকবে।
আঠারো থেকে উনিশ লিটার দুধ এখন আপনি টানতেছেন।
জি জি ভাই, যদি
তবে দুধের আইডিয়া বা টার্গেট বাইশ তেইশ, গ্যারান্টি দেওয়া যাবে কি?
জি জি ভাই। ভাই গ্যারান্টি আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই,
বিশ লিটার দুধের একদম বাটা গ্যারান্টি।
বাটা গ্যারান্টি ভাই। আসলে যে গরু চার দিন বাচ্চা দেয় ভাই আঠারো উনিশ কেজি দুধ আসে, সেই গরুর দুধ অনায়াসে বাইশ তেইশ লিটার থাকবে।
এক কথায় যেহেতু বাচ্চা আছে এবং আমরা গাভী দেখালাম তিন পিস, তিনটি থাকতেছে বাচ্চা সহ গাভী।
জি ভাই,
যারা কিনবে সরাসরি যেটা যতটুকু দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে এই খামার আসবে, দহন করবে, যদি মিল পায় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি জি ভাই,
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ সবল এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
ইনশাল্লাহ ভাই। জি জি, সব কিছু একদম গ্যারান্টি ভাই।
সর্বশেষ এই জার্সি গাভী পাচ্ছে ইন্ডিয়ান জার্সি এবং এই একটি থাকতেছে মাত্র বেশি দুধের গাভী। দাম রাখছেন কেমন?
জি জি ভাই। ভাই এই গাভিটার দাম থাকবে দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই। দাম চাইলে দুই লাখ, জি দাম চাইলে দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া যায় ভাই, জায়গা আছে, কিন্তু এক রেট থাকবে দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো। জি জি দুই লক্ষ পনেরো পাচ্ছে বাচ্চা সহ বিশ লিটার দুধের জেনুইন গ্যারান্টি।
জি জি ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ভাই আমার phone number zero one nine five four triple seven eight nine one.
জি Imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে কালেকশন করতে পারবে।
জি জি ভাই, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। জি জি ভাই,
ঈশান ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।